প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন, আমরা আজকে আপনাদেরকে গেঞ্জিতে ছবি প্রিন্ট করা কথা নিয়ে বলবো। যারা প্রিয়জনের ছবি এবং নিজের ছবি এবং জার্সিতে লেখা নাম, নাম্বার, যে কোনো লেখা দিতে পারবেন, সেটি জার্সি কাপড় হলে অনেক ভালো হয়। এই গেঞ্জিতে প্রিন্ট করে আপনি আপনার যে প্রিয়জনকে উপহার হিসাবে, গিফট হিসাবে দিতে পারবেন। তো যারা এই ধরনের গেঞ্জি এবং লেখা এবং নাম্বার যে কোনো দরকার জিনিসের, সেটি আমাদের ফোন নম্বর রয়েছে, আমাদেরকে ফোন করবেন, আমরা কথা বলে আপনাদেরকে জানিয়ে দিব। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো যারা নিতে চান আর দেরি না করে আমাদের ফোন নম্বরটি রয়েছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমরা এ ধরনের গেঞ্জিতে ছবি প্রিন্ট করে থাকি, খুবই সুন্দর এবং অসাধারণ, আপনারা নিতে পারেন। এটি অনেক টেকসই, অনেক দিন থাকবে, নষ্ট হবে না, উঠবে না। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নয়তোবা কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই।